বহিরাগত দুষ্কৃতীদের হামলায় উত্তেজনা, আতঙ্কে ইট ভাটার শ্রমিকরা। পূর্ব মেদিনীপুর জেলার এগরা ২ নম্বর ব্লকের বাথুয়ারি গ্রাম পঞ্চায়েতের নূরভুইয়াচক গ্রামের আর্য ব্রিক ফিল্ডে বহিরাগত দুষ্কৃতীদের হামলার ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। বুধবার সকাল ৮টার সময় পটাশপুর থানার ৭০০ মাল এলাকা থেকে রেজ্জাক আলীর নেতৃত্বে প্রায় ২০০ জন সশস্ত্র দুষ্কৃতী এসে ইটের ভাটার আক্রমণ চালায় বলে অভিযোগ। দুষ্কৃতীরা ভাটার শ্রমিকদের মারধর করে এবং তাদের খাওয়ার হাঁড়ি উল্টে দেয়। প্রাণে মেরে ফেলার হুমকি দিয়ে শ্রমিকদের অবিলম্বে কাজ ছেড়ে বাড়ি চলে যেতে বলা হয়। ভাটার মালিক অরুণ মাইতির অভিযোগ, এই ঘটনার পর বেশ কিছু শ্রমিক আতঙ্কে কাজ ছেড়ে পালিয়ে গেছেন। যারা এখনো কাজ করছেন তারাও চরম ভীত সন্ত্রস্ত।
ঘটনা ঘটেছে অরুণবাবুর সঙ্গে সাতশতমাল রাজ্জাক আলীর সঙ্গে কি ঘটনা ঘটেছে আমরা জানি না, ওনাদের কি সম্পর্ক। কিন্তু আমাদের গ্রামে ওই এলাকা থেকে 100-150 জন লোকজন এসে আমাদের এখানে এই যে লেবার স্টাফ আছে তাদেরকে মোটামুটি বকাবকি এবং হুইপ জারি করে তাদেরকে বের করে দিয়েছে। খাওয়ার থালা পর্যন্ত তাদের কাছ থেকে ছাড়িয়ে নিয়েছে, ভাতের হাঁড়ি সেটাও জলে ফেলে দিয়েছে। এবং আমি গ্রামের একজন পদাধিকার ব্যক্তি, আমি আমার খবর পেয়ে অরুণবাবু আমাকে phone করে এবং তার ম্যানেজার মশাই আমাকে phone করে। আমি যখন আসি আমার উপরে প্রচণ্ডভাবে চড়াও, সে খুবই নিন্দনীয় ব্যবহার করেছে আমার প্রতি। যে ব্যবহার করেছে আমার প্রতি সেটা যে চাক্ষুষ দেখেছে সে ছাড়া বলতে পারবে না।
এই যে লেবাররা এখানে ভয় পাচ্ছে,
যাই হোক, তাদের পক্ষ থেকে অনেকে আমাকে মোটামুটি সেফগার্ড দিয়ে ভেতরে ঢুকিয়ে দিয়েছিল। তারপর মোটামুটি বার করে একটা আমাদের গ্রামের পক্ষ থেকে গ্রামের সব মানুষজন উপস্থিত হয়, সেখানে বসে একটা আলোচনা করা হবে বলে মোটামুটি স্থির করা হয়। তারপরে সেটা আমরা গ্রামে বসে আবার রবিবার বসা হবে তিন এলাকার প্রধান নিয়ে, এইভাবে একটা সিদ্ধান্ত করা হয়েছে আমার গ্রামের পক্ষ।
ঘটনার পেছনে বাথুয়ারি এলাকায় একটি পেট্রোল পাম্প নির্মাণ নিয়ে দ্বন্দ্ব রয়েছে বলে জানা গেছে। মালিক অরুণ মাইতির দাবি, রেজ্জাক আলী এবং তিনিও পাম্প করার জন্য আবেদন করেছিলেন, তবে আইনি জটিলতার কারণে রেজ্জাক আলী অনুমতি পাননি। এরপর থেকে রেজ্জাক আলী নানাভাবে তার ক্ষতি করার চেষ্টা করছেন বলে অভিযোগ।
ঘটনা মানে বুধবার সকাল 8টা 8:30 নাগাদ, তখন আমরা বাড়িতে আছি। আমরা খবর পেলাম এরকম 700 মাল থেকে মানে বহু লোক চলে এসেছে, তা 100, 200, 250 এরকম, 150, 200, 250 এরকম বলছে। বলেন লোক তো গুনতে পারে না, এরকম সকলে নাকি সব অস্ত্রশস্ত্র নিয়ে এসেছে, সবকে হুমকি দিচ্ছে, ইট বানানো বন্ধ করো, সব কারখানা থেকে মানে বাসা থেকে বেরিয়ে যাও, এই বলে সবকে বের করে দিয়েছে। কারণ এখন আমরা তো বুঝতে পারিনি। কারণ বলছে আমরা একটা পেট্রোল পাম্প সংক্রান্ত বিষয় আমরা আবেদন করেছিলাম, সেটা নিয়ে ঘটনা হতে পারে, নাহলে তো ওদের সঙ্গে আমাদের সঙ্গে কোনো লিঙ্ক নাই। যা বুঝলাম, পেট্রোল পাম্পের জন্য আমরা আবেদন করেছিলাম মানে আইওসিতে। আমরা যখন খবর পাই তখন সঙ্গে সঙ্গে 7 দিনের মধ্যে আবেদন করি। ওখানকার লোকজনেরা ওরা আবেদন করেছে 3 মাস পূরণ হতে হতে, মেয়াদ তো 3 মাস থাকে, 3 মাস পূরণ হতে 7 দিন বাকি ছিল না 5 দিন বাকি ছিল, আবেদন করেছে।
যাই হোক, সে তো যা হবার হয়ে গেছে। পরবর্তীকালে লটারি হয়, কোম্পানি লটারি করে, লটারিতে তার ওরাই পেয়ে যায়, তাতে আমাদের কোনো যায় আসে না, পেয়ে গেছে পেয়ে গেছে। কিন্তু পরবর্তীকালে দেখা যায় যে ওদের যে জায়গা ভাড়া নিয়ে করেছিল, আমাদের নিজস্ব রায়ত জায়গা ছিল, যে জায়গা ভাড়া নিয়ে করেছিল সেই জায়গাটা যে ভাড়ার তার মেম্বার দেখিয়েছে তিনজনের কাছ থেকে নিয়েছে, ওয়ারিশ সূত্রে তিনজনের কাছ থেকে নিয়েছে। কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে ওদের তিনজন শরিক না, শরিক ছিল সাতজন, তাদের মধ্যে আইন হয়ে যায়। আইন হয়ে যেতে তখন আমরা বিষয়টা মানে আমাদের যে অফিসার যার সঙ্গে যোগাযোগ হয়ে কাজ হয়েছিল সে অফিসারকে জানাই। সে বলল যে এই বিষয়ে আমরা কিছু বলতে পারবো না, যা করে আমার ল সেল করবে। আমরা তখন আমাদের উকিলদের সঙ্গে পরামর্শ করি। আমাদের উকিল বলল ওরা ল সেল বলছে মানে ওরা আইন চাইছে, তোমরা আইন করে দাও, করে দিলে সুবিধা আছে। তখন আমরা আইন করলাম। আইন বলতে হাইকোর্টে একটা কেস দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার ফলে সেইটার সংক্রান্ত বিষয় নিয়ে এখানে আক্রমণ করেছে। সেই ওরা মানে সাতশোমাল থেকে রেজ্জাক আলী আর তার সঙ্গে সপ্তাবর বলে একজন এসেছিলো, সেই সঙ্গে আরও প্রায় 150-200 লোক এনেছিল।
কে আক্রমণ করেছে? ওরা মানে কারা?
একবারে মানে সে ওরা এসে আমাদের এখানে সমস্ত রকম তছনছ করে দিয়েছে। আমাদের এখন প্রায় 40 জন লোক পালিয়ে গেছে। কোথায় পালিয়ে গেছে কি করেছে বুঝতে পারিনি।
রেজ্জাক আলীর পরিচয় কি?
রেজ্জাক আলীর পরিচয় সাতশত মাল।
মানে উনি কি করেন?
উনি এমনি বাড়িতে কাজকর্ম করেন, আগে পঞ্চায়েত ছিল।
কি কি ক্ষতি হয়েছে আপনার এখানে?
আমার এখানে প্রচুর। আমাদের এই লেবারদের উপরে এমন ধরনের সন্ত্রাস করে দিয়ে গেছে, আমার লেবাররা ভয়ে থাকতে চাইছে না, ভয়ে থাকতে চাইছে না, কেউ কোনো কাজ করছে না, কাজ বন্ধ করে দিয়ে গেছে। এখনও বিক্রি বন্ধ হয়ে আছে। বিক্রিটা যদি কালকে একটা করার মতো কথা আমাদেরকে বলেছে, আমরা এখনও বিক্রি টিক্রি করতে পারিনি। মানে এমন ধরনের একটা সন্ত্রাস পরিস্থিতি তৈরি হয়ে গেছে, মানে কেউ ভয়ে আসছে না, আর যারা আছে তারাও থাকতে চাইছে না।
আপনারা কি আইনের সাহায্য নিয়েছেন?
আমরা আইনের সাহায্য আগে নিয়েছিলাম। আর ঘটনা শুনে সিভিক মানে পঞ্চায়েতের মাধ্যমে খবর পেয়ে সিভিক phone করেছিল। এই গ্রামের লোকজন এসে পরিস্থিতি বুঝতে যাওয়াতে গ্রামের লোকের উপরে নাকি চড়াও হয়ে গেছিলো, যা গ্রামের লোকের মুখ থেকে তথ্য পাচ্ছি। এবং গ্রামের লোকেরা আমাদেরকে ডেকে বসেছিল, আমরাও বসলাম, ঘটনা আমাদের থেকে সবই সব শুনলো। তাতে আমরাও বলেছি আমাদের যদি কোনো বেআইনি বিষয় হয় তাহলে যা বলবে আমরা মেনে নেব।
এটা কোন গ্রাম?
এইটা নরুভূঁইয়া চক, এখানকার পোস্ট জামুয়া লক্ষ্মীপুর, আর এটা বাঠুয়ারি 2 নম্বর গ্রাম পঞ্চায়েত, এটা এগরা থানা, বালিঘাই ব্লক। আর ওপাশের যে লোকজন এরা পটাশপুর থানা, পটাশপুর থানা থেকে এসেছিলো, সাতশোমাল 14 নম্বর গ্রাম পঞ্চায়েত।
এখন কি আপনি তাহলে ভয়ে আছেন?
এখন আমরা সন্ত্রাসে আছি, সন্ত্রাসে আছি। এমনকি এমন ঘটনা কথাও শুনেছি, আমাদেরকে ওরা নাকি তুলে নিয়ে যাবে, এরকম কথাও শুনেছি।
ইট ভাটা কি এখন ইটের বন্ধ?
ইট ভাটা এখন কোনো কাজকর্ম এরা কেউ করতে চায়নি, কেউ কাজ করতে চায়নি।
এই ইট ভাটার মালিক কে?
আমরা কাউকে, আমি আছি, কাউকে করাতে পারছি না। আমরা এখানে যে ইট ভাটা চালাচ্ছি, আমরা মানে এটা মানে সরকারি সব নিয়মকানুন মেনে চলার চেষ্টা করছি, যতটা সম্ভব মানা যায় সে মেনে চলার চেষ্টা করছি।
এই বিষয়ে
আপনার নাম?
আমার নাম।
বাথুয়ারি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুজিত সি জানিয়েছেন, ঘটনাটি আমি শুনেছি, দুই পক্ষের সমস্যার সমাধান চেষ্টা করা হবে, তবে বহিরাগতদের এই আচরণ একেবারে অনুচিত।
একটা ইটের ভাটা, সেই ইটের ভাটাতে কিন্তু কয়েকজন এসে হামলা চালিয়েছে এবং তারা আতঙ্কে রয়েছে শ্রমিকরা, কি বলবেন?
না, আমি খবরটা পেয়েছি। ইটভাটাটা আমাদের এই অঞ্চলের এলাকা নূরভিয়া চকের। তারপরে খবর পাওয়ার পরে সেটাকে তদন্ত রিপোর্ট করে দেখেছি যে কী প্রবলেমটা, কী সমস্যা। তার গ্রামবাসী বসে আলোচনাও করেছে। আমি আগামী দিনে আবার বসার জন্য ইটভাটা কেন হঠাৎ করে এত বছরের ইটভাটা কেন হঠাৎ করে পাশের একটা অঞ্চল থেকে লোকে এইভাবে আক্রমণ এলো, সে খবরটা কিন্তু পেয়েছি। কিন্তু তার তদন্ত করার জন্য আমি ব্যবস্থা গ্রহণ করেছি এবং সেই জায়গায় আমরা গ্রামবাসীকে নিয়ে আলোচনা বসে আগামী রোববারের মধ্যে একটা আলোচনা বসে আমরা প্রোগ্রামও করছি।
এখন কিন্তু ইট ভাটার কাজ বন্ধ রয়েছে।
না, ইটভাটার কাজ চালু করা আছে, যদিও বলেন বন্ধ, কিন্তু বন্ধ নেই। আমি কালকে তার পরের দিন থেকেই খবর নিয়ে দেখেছি ইটভাটার কাজ চালু আছে, ইট বিক্রিও করেছেন। আমাদের এদিকেও ইটটা এলাকায় ইট বিক্রি হচ্ছে, সেগুলো সব চালু আছে। যেগুলোর যে আতঙ্কের ব্যাপারটা সেটাকে সঠিক তদন্ত কী জন্য হলো সেটাকে আমি বিবেচনা করছি।
ইটভাটার মালিক রেজ্জাক আলীর বিরুদ্ধে এগরা থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। তবে এই ঘটনার পর ভিন জেলা ও রাজ্য থেকে আগত শ্রমিকদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। স্থানীয়রা দ্রুত সমস্যার সমাধানের দাবি করেছেন।
আমি তো বাড়িতে ছিলাম না, হঠাৎ ওই পটাশপুর থেকে লোক জমায়েত হয়েছে। মালিকপক্ষ phone করার পরে আমি গ্রাম কমিটি আছে আমাদের পরিচালিত, ওদেরকে খবর দিলাম। ওরা এসে যখন দেখে যে লোকজন জড়ো হয়েছে, তারপরে এসে ওদের সরিয়ে দেওয়া হয় এখান থেকে। ব্যাপারটা আমি পরে গ্রাম্য বিষয়ে আলোচনা করে যতটা সম্ভব তাড়াতাড়ি সমাধান লক্ষ্যে চেষ্টা করব।
তাহলে পটাশপুর থেকে এগরায় বাথুয়ারিতে এসে হামলা চালাচ্ছে কেন?
ওই মুসলিম সম্প্রদায় ওরা বারবার আসে, এখানে প্রচুর ঝামেলা করে এসে।
কি কারণে?
এই অরুণবাবুর সঙ্গে একটা ঝামেলা ওই তেল পাম্প নিয়ে, রেজাক আলী এবং অরুণবাবু দুজন তেল পাম্পের একটা লটারি পেয়েছিল, লটারিতে রেজাক আলী জিতে যায়। এবার অরুণবাবু ওয়ারসেন সূত্রে একটু হাইকোর্ট কেস কাচারির ব্যাপার ছিল, তিনজন ওয়ারসেনের উপরে ওটা কাগজ করেছে, কিন্তু ওই যে সাতজন ওয়ারেসেন। এবার এইটা নিয়ে তেল পাম্পের উপরে অরুণবাবু কেস করেছে। অরুণবাবুকে ওরা বলছে কেস তুলো, না হলে রেজাক আলীর অনেক লস হচ্ছে। এই নিয়ে অরুণবাবুর সঙ্গে উত্তম বারিক এবং তিনটা অঞ্চলের প্রধান, বিধায়ক উত্তম বারিক, তিনটা অঞ্চলের প্রধানকে নিয়ে বসা হয়। অরুণবাবুকে ওরা বলে যে আইন আইনের কাছে আছে, আইনের যে রায় হবে একজন পাবে। ওদের রেজাক আলী আগে সিপিএমের পঞ্চায়েত মেম্বার ছিল 14 নম্বর অঞ্চলের, এখন বর্তমানে ওই তেল পাম্প নিয়ে ব্যস্ত।
এই রেজ্জাক আলী কি করেন?
আর বসার পরে ওইখানে বিধায়ক মহাশয় এবং প্রধান মহাশয় সবাই বলেছে যে আইন আইনের কাছে থাক, আইনের যে হবে সেই রায় পাবে। তো ওনারা হঠাৎ করে আমাদের বাথুয়ারি 2 নম্বর অঞ্চল নরভিয়াচক গ্রামে এসে অ্যাটাক করে ইটভাটার লোকজনকে তাড়িয়ে ওরা খুব খারাপ খারাপ কাজ করেছে।
এই যে এখানকার যে শ্রমিকেরা যে কাজ করতে ভয় পাচ্ছেন বা থাকতে ভয় পাচ্ছেন,
আমরা ওদের আশ্বাস দিচ্ছি যে আপনারা কাজ করুন, আপনাদের আমরা প্রোটেকশন দেবো গ্রামবাসী।
তারা আতঙ্কে রয়েছেন।
আতঙ্কে অনেকজন পালিয়েও গেছে, তাদেরকে সবাইকে বুঝিয়ে বলছি কাজ করুন, আর কোনো ভয় নেই, ওরা আর আসবে না, আমরা আলোচনার দিকে যাচ্ছি।
এই বিষয়টি কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাবেন?
হ্যাঁ, আমরা প্রশাসনে তো জানিয়েছি, প্রশাসন এসেছিল এবং আমাদের প্রধান সাহেব এবং উপপ্রধান সাহেব সুজিত সিং ওদেরকে জানিয়েছি। ওনারা বলেছে ঠিক আছে, একটা বসে আলোচনার টেবিল তৈরি করুন যাতে তাড়াতাড়ি সমাধান হয়।